থেকে বাইর করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোদাল দিয়ে বাইর করছি তো, কোদাল দিয়ে মাটি মাটি
ওই যে চকিটা আসলো মাটির নিচে, ওই দেখো চকিটা দেখো, ওই দেখো ওই চকিটা আসলো।
ওই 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 যে ওই যে চকি
এটা মাটির নিচে আসলো। ওই তো আমরা মাটি সরাই আর চকিটা বাইর করছি, তার বাচ্চা।
এ- এখনো সিলিন্ডার রয়েছে।
হ্যাঁ, ওই তো সিলিন্ডার।
ওই ওই দেখো, ওই দেখো সিলিন্ডার এখনো পর্যন্ত।
নিবেদিতা দাস।
আচ্ছা, আপনার স্বামীর নাম?
মহেশ দাস।
মহেশ দাস, ঠিক আছে। আপনারা সব এই মুহূর্তে আমি দক্ষিণ দলাই শ্যামাচরণপুর জিপি রাজগোবিন্দপুরে উপস্থিত রয়েছি। গতকাল রাত সাড়ে বারোটা বা বারোটা নাগাদ আমার পিছনে দেখতে পারবেন যে একটি ভয়ানক ঘটনা, ভূমি খলন যেটা ঘটেছে।
ওই তো এখনো পরে, ওই দেখো
নিশা রাতে সব ঘুমে পড়ে থাকে। কথা সত্যি, ভগবানের কৃপায়, আল্লাহর কৃপায় আজকে আপনারা দেখতে পারবেন এই পরিবার আমার পিছনে রয়েছেন, আতঙ্কিত একদম। হঠাৎ করে ভূমিস্খলন হয়ে জীবন রক্ষা হয়েছে। যদি দুটি শিশু আর পরিবারের মাত্র চারজন লোক গ্রামবাসী আসে উদ্ধার করেছে। তো তাদের বক্তব্য ভাষ্য মতে আমি জানতে পেরেছি তারা অজ্ঞান ছিল, তারা জ্ঞান ছিল না। যখন তাদিগকে উদ্ধার করে শিলচর মেডিকেল কলেজে নিয়ে যাওয়া হয় তখন তাদের হুঁশ আসে। তো তাদের বক্তব্য আমি আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি যে গ্রামবাসীরা একটি কথা উল্লেখ করেছেন, যদি আর পাঁচ থেকে দশ পাঁচ মিনিট যদি লেট হয়ে যেত তাহলে গত রাত্রের যে ঘটনা চারজনের জীবন চলে যেত। যাই হোক, রক্ষা হয়েছে। তো আমি একটি কথা উল্লেখ করব, দেখতে পারবেন এই যে তস্ত ছায়ার মধ্যে একটি পরিবারের যে অঘটন থেকে বেঁচেছে সেটা আপনাদের দোয়া আশীর্বাদ থাকার কারণে। তো পরিবারের বক্তব্য রয়েছে, আপনাদের উদ্দেশ্যে তুলে ধরেছি, আপনারা বিস্তারিত দেখতে থাকুন। কি রকম হয়েছে ঘটনা?
তো কালকে আমরা খাইয়ে দিয়ে ঘুমাই গেছি বারোটার সময়, মানে ই হয়েছে।
হুম
পরে তো আমার আমার ছেলেটা ডাকের, বাবা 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 দিদি মাটির নিচে, তারা তারা ডাইন সাইডে ঘুমাইছে, আমরা বাম সাইডে ঘুমাইছি, দুই বিছনা। তা আমরা বিছনা তেমন কিছু পড়ছে না, টিন টুন আইয়া সবাই চিপা মারি ধরছে। আর তারার বিছনা আমার মেয়েটা একবার মাটির নিচে, পাউটা একটু পায়ের পাতাটা দেখা যায় খালি। তারপরে তো ওই ঘরে লাগা করে খাক্কু আইছে, তারা গেট উট ভাঙ্গিয়া আইয়া তো আমরা উদ্ধার করছে। উদ্ধার পাঁচ মিনিট পরে হইলে আমার মেয়ে তা কইতে পারি না কি তা।
হালাইলে বালা হয়ে দেখলো নি।
হও ঘটনা কিতা হইছে?
না তো কালকে তো এরা হামাই গেছিল, আমরা তো বাঁকা কয়জন আইয়া মিলিয়া আইয়া মাটি সাটি সরাইয়া টিন টান সরাইয়া তারা বার করলাম। নিজেও উপরে গিয়া সব পাই চিল্লা চিৎকার করলাম, মানুষ দেখলাম, ডাকিয়া ডুকিয়া নিয়া তো তারা বার করলাম। বার করার পরে তো এরা আইলো সবে, আইয়া তো পুলিশ আইলো, পুলিশ আইলো, আইয়া তো দেখিয়া গিয়া গেল, লইয়া গেল। আবার সকালে পিটিস আইছে, পিটিস আইয়া দেখিয়া কিতা কিতা কইয়া গেল। আর সকালে আবার পান্ডেও আইছে, পান্ডেও আইয়া দেখিয়া গেছে।
না করছে।
তারপর আমরা সব আয়া সেরাই করলাম।
বৌদি কোন আপনি কিরকম ঘটনা হয়েছিল?
আমি তো কিতা হইতাম, আমি মানে বাচ্চারা ডাকছে, ডাকে আমি মানে পাগল লাগান উঠছি।
তাইন তো উঠার বাদেও বেহুশ হইয়া
তাই কয় কয় বাবা ইয়ো মা দিদির দেখি না, দিদি কই মাটি তলে ঢুকি যা, জলদি আও। তে খুব খান্দে খান্দে, আমি মানে দৌড় মারিয়ে বাইরেছি, বাইরে যে কোনো দিকে আর রাস্তা তুকাইয়া পাই না। তোকে দুই তিনবার শিক্ষা দিতে আমার মানে হার্টের প্রবলেম আছে আর কি, মানে
তারা সব বেহুশ তো, সব
তাই
বুকো চাপ
বেহুশ,
বেহুশ হয়ে গেছে আর কি,
মারছে আর আমি আর কিছু কইতে
সব বেহুশ।
তাইও কইতে পারে না
পারি
ও এইদিকে আমরা বের কাটিয়ে বাইর করছি দিয়ে বের কাটিয়া, ওই তো বের কাটিয়ে আমরা বাইর করছি রাত্রে।
কিছু, মানে তাইও জল ডালিয়ে তাইরে বিয়ে করা হয়েছে।
হে ঘর থেকে বাড়িতে পারে না, আমরা তিন চারজন আমরা দরজা
ওনা জাক খাইয়া চৌকাটার লগে
দরজা খোলার লোক
ভাঙি, দরজা ভাঙিয়া ও আমি এরা বার করে।
এটা সব জিনিস মাটির তল থেকে বার করা হয়েছে তো। আমরা শিলচর থেকে আইয়া তবে মিললা দইরা মিললা মাটি সরাই আইতা জিনিসপত্র সব বাইর করছি। নাইলে তা আয়া দেখলাই নে, সকালে আইলে তো পুরা দেখলাই নে মাটির তলে সব।
হ্যাঁ,
মেয়েটা তো মানে অচেতনই আসলো, পুরা চেতন আসলো না। মেডিকেলে নিয়ে গিয়ে গিয়ে যে চেতন আইছে তাই এখনো তো তাই বইয়ের মধ্যে মানে আতঙ্ক তাই ভিতরে আর কি রয়ে গেছে।
বুকের মধ্যে বেদনা করে, পা তো অত বেদনা করে।
হুম, বহুত ভয় পাইছে আর কি, মানে বাচ্চাটার উপর দিয়ে সব তুফানটা গেছে আর কি। এটা তো তার কপাল।
তো আমার ছেলের মাথা ফাটি গেছে অতখান জায়গায়,
ও বাচ্চাটাও কেন আসলো, বাচ্চাটা ও ওইখানে মাটি তলে আসলো বাচ্চাটা,
ওই বাচ্চাটাই চিল্লাইয়া সব মানুষের ইয়ে করছে।
মাটির তলায় আসলো তো।
ওই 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 খুঁটির নিচে, ওই খুঁটির নিচে মাটি এই পর্যন্ত।
এই এই কুটির নিচে, ও
খালি ফাও দেখাইতে আসলো।
খালি ফাও দেখা গেছে।
খালি পাও একটু
উঠে আসলো।
কেন
দেখা গেছে।
এইগুলো আমরা সকালে।
চৌকি আসলো?